হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে এলাম গরুর মাংস কষার রেসিপি। তো সবচেয়ে সহজে এবং মজাদারভাবে কিভাবে গরুর মাংস রান্না করা যায় সেটাই আপনাদের সঙ্গে আমি আজকে শেয়ার করব। তো প্রথমে আমি একটা প্যান নিয়ে নিলাম। প্যানটি গরম হয়ে গেলে এটাতে আমি 2 টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিচ্ছি। তেলটি গরম হয়ে গেলে আমি এটাতে কিছু গোটা মশলা দিয়ে দেব। আমি নিয়েছি একটা তেজপাতা, একটা দারুচিনি, 3টে এলাচ এবং 3টে লবঙ্গ। এগুলো তেলের উপর দিয়ে আমি একটু নেড়ে নেব এবং এরপরে দেব আমি 1 কাপ পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা দেওয়ার পরে আমি ভালোভাবে নেড়ে নেব যতক্ষণ না পেঁয়াজটা লাল লাল ভাব আসে। তো লালচে ভাব আসার জন্য পেঁয়াজটা আমি এখন ভালোভাবে ভাজতে থাকব। তো এখন দেখা পাচ্ছেন অনেকটা লালচে ভাব চলে এসছে। এখন আমি এটাতে কিছু মশলা দিয়ে দেব। তো মশলার মধ্যে আমি প্রথমে এটাতে লবণ দিয়ে দেব। আমি এখানে 1 টেবিল চামচ লবণ দিয়ে দিয়েছি এবং দেব 1 টেবিল চামচ হলুদের গুঁড়ো এবং 1 টেবিল চামচ দেব লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো এবং লবণটা অবশ্যই আপনাদের স্বাদ মতো দেবেন। আর খেয়াল রাখবেন এই সময় ওভেনের ফ্লেমটা বেশি হাইয়ে রাখবেন না। বেশি হাইয়ে রাখলে মশলাগুলো প্যানের গায়ে ধরে নেওয়ার সম্ভাবনা থাকে। এখন আমি দিয়ে দেব 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো এবং 1 চা চামচ দিয়ে দিচ্ছি গরম মশলা এবং 1 চা চামচ দিয়ে দিচ্ছি আমি জিরের গুঁড়ো। তো এখন আমি অন্য কোনো মশলা ব্যবহার করব না, এগুলোই যথেষ্ট। এরপর দিয়ে দেব একটা বড় সাইজের কেটে রাখা টমেটো। টমেটোটা আপনারা যে কোনো শেপে কাটতে পারেন। তো ভালোভাবে নাড়া হয়ে গেলে আমি এটাকে কিছুক্ষণ রেস্ট দেব আর দেখবেন এটা থেকে একটু তেল ছেড়ে দেবে। দেখাই পাচ্ছেন কিছুক্ষণ রেখে দেওয়ার পরে এটা থেকে হালকা একটা তেল তেল ভাব উঠে আসছে। এরপরে আমি দিয়ে দেব আদা রসুনের পেস্ট। আমি এখানে 2 টেবিল চামচ আদা রসুনের পেস্ট দিয়েছি। আপনারা যদি আদা এবং রসুন আলাদা আলাদাভাবে পেস্ট করে থাকেন তাহলে 1 টেবিল চামচ আদা দেবেন এবং তার চেয়ে একটু কম রসুনের পেস্টটা দেবেন। আপনারা সবসময় খেয়াল রাখবেন রসুনের চেয়ে আদার পরিমাণটা একটু বাড়িয়ে রাখার চেষ্টা করবেন। তারপরে এখানে আমি হালকা জল দিয়ে দিয়ে এটাকে ভালোভাবে কষে নিচ্ছি। আপনারা যত ভালোভাবে মশলাটা কষতে পারবেন তত সুন্দরভাবে দেখবেন মশলাটা থেকে তেল উঠে আসছে। দেখাই পাচ্ছেন কেমন সুন্দরভাবে মশলাটা থেকে তেলটা উঠে এসছে। তো আমি আরও একটু কষে নিয়ে এটাতে এখন আমি মাংসটা দিয়ে দেব। তো আমি এখানে 700 গ্রামের মতো গরুর মাংস নিয়ে নিয়েছি। আপনারা সেম প্রসেসে মাটনও রান্না করতে পারেন।
গরুর মাংসের মতো একই প্রসেস ফলো করে আপনি যদি খাসির মাংস রান্না করেন, দেখবেন সেটারও কোনো রকম স্বাদের পরিবর্তন হচ্ছে না, সেটারও আপনি খুব সুন্দর স্বাদ পাবেন। তো এটাকে নাড়াচাড়া করে আমি রেখে দিয়ে আবার কিছুক্ষণ পরে আবার একবার নেড়ে দিচ্ছি। এখন এটাকে আমি ঢাকা দিয়ে দেব এবং 10 মিনিট পরে আমি খুলব। আপনারা যখন ঢাকা দিয়ে দেবেন এবং ফ্লেমটা একটু আস্তে দিয়ে রাখবেন, দেখবেন মাংসটা থেকে অলরেডি জল ছেড়ে দিয়েছে। তো দেখা পাচ্ছেন মাংসটা থেকে কতটা জল ছেড়ে দিয়েছে। তো আমি 10 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, 10 মিনিট পরে খুলে আপনারা দেখাই পাচ্ছেন অনেকটাই জল উঠেছে। আপনারা যারা রান্না করেন তারা অবশ্যই জেনে থাকবেন, কোনো মাংস বা সবজি প্রথমে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিলে এবং ওভেনের ফ্লেমটা একটু আস্তে রেখে দিলে অনেকটা করেই জল ওঠে। এবং এরপরে আমি আরও 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। আমি একবার ভালোভাবে নেড়ে নিয়ে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। 10 মিনিট পরে আমি আবার ঢাকাটা খুললাম এবং এটাকে আরও একবার ভালোভাবে নেড়ে দেব। এটাকে এবার ভালোভাবে নাড়াচাড়া করব এবং বাকি জলটুকু মেরে দেব। সেজন্য আমাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এরপরে আমরা দিয়ে দেব হালকা কিছু মশলা। তো দেখাই পাচ্ছেন বাকি জলটুকুও মরে গিয়েছে এবং কত সুন্দর একটা কালার চলে এসছে। আর এবার আমরা এটাকে আরও একবার ভালোভাবে নেড়ে দেব এবং নেড়ে দেওয়ার পরে এটাতে আমরা হালকা কয়েকটা মশলা ব্যবহার করব। আমি এখানে সানরাইজের মিট মশলা নিয়ে নিয়েছি। এখানে আমি 1 টেবিল চামচ সানরাইজের মিট মশলা ব্যবহার করছি। এবং এরপরে আমি দিয়ে দেব 1 চা চামচ জিরের গুঁড়ো। আমি এখানে এই দুটোই মশলা ব্যবহার করব, আর কোনো মশলা ব্যবহার করব না। এবং এটাই আমাদের মশলা দেওয়ার লাস্ট স্টেপ। এরপর আমি মশলাটাকে ভালোভাবে কষে নিচ্ছি মাংসের সাথে। আর ভালোভাবে কষা হয়ে গেলে আমি মাংসেতে জল অ্যাড করব। তো আমি এখানে যেহেতু মাংসটা অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে, তাই আমি বেশি জল দেব না। এখানে আমি 1.5 কাপের মতো জল দিয়ে দিয়েছি। এখানে জলটা দিয়ে আমি ভালোভাবে মাংসটা একবার নেড়ে নেব এবং তারপরে এটাকে আমি ঢাকা দিয়ে দেব। এবং আপনারা যতটা ঝোল রাখতে পছন্দ করেন ততটাই ঝোল রাখবেন। আমি এটা আরও 15 মিনিটের মতো সিদ্ধ করেছি। তো দেখা পাচ্ছেন 15 মিনিট পরে আমি খুললাম। এই ছিল আমার রেজাল্ট। এবং আপনারা চাইলে এটা থেকে বেশিও ঝোল রাখতে পারেন বা একদম কষা করে দিতে পারেন। এবং মাংসটা খেতে খুবই সুস্বাদু হয়েছিল। আপনারা দেখে বুঝতে পারছেন কি না আমি জানি না, তবে মাংসের টেস্টটা খুবই সুন্দর হয়েছিল। আর এই ছিল আমার আজকের রেসিপি।